এক নম্বর প্রশ্নে বলেছে এ is to B সমান two is to three, B is to C সমান four five is to four এবং সি is to D সমান সেভেন is to eight হলে এ is to D এর মান কত? অর্থাৎ এর মান আর ডি এর মানটা জানতে চেয়েছে। তো এখানে আমরা কি করব, যেই ঘর ফাঁকা দেখি তার পাশে যে সংখ্যাটা দেখতে পাই সেটাই ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দিই। তো এখানে ফাঁকা তার পাশের সংখ্যা কত দেখতে পাচ্ছি? পাঁচ। এখানে ফাঁকা তার পাশের সংখ্যা কত? চার। আর এখানে ফাঁকা তার পাশের সংখ্যা কত দেখতে পাচ্ছি? সাত। তাই ফাঁকা ঘরগুলোতে ফাঁকা ঘরগুলোতে সাত বসিয়ে দিলাম। তো এই প্রকারের অঙ্ক ঠিক এইভাবে করতে হয়। তো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তিন চারে বারো, আট বারো ছিয়ানব্বই। তো এটাকে ছোট করলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর, আর এটাকে ছোট করলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। তো এর থেকে ছোট হয় না আর, তাহলে পঁয়ত্রিশ is to আটচল্লিশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ এ is to D সমান পঁয়ত্রিশ is to আটচল্লিশ। তো আমাদের শুধু এ আর ডি জানতে চেয়েছে, তাই এ আর ডি এর মানটাই বার করলাম, বাকিগুলো রেখে দিলাম। দু নম্বর প্রশ্নে বলেছে এ is to B সমান two is to three, B is to C সমান ফোর is to five এবং সি is to D সমান ফাইভ is to seven হলে A is to C is to D এর মান কত? অর্থাৎ এ, সি আর ডি এর মানটা জানতে চেয়েছে, তাই আমরা এই তিনটেই বার করবো। এখানে কত বসাবো? থ্রি, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ। তো এখানে ফাইভ আর এখানেও ফাইভ। এবার চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণি কত? চল্লিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো কত? পঁচাত্তর, সাত পাঁচে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। তো আমরা এই তিনটেই বার করলাম। ছোটো করলে কত হয়? পাঁচ আটে চল্লিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ একুশে একশো পাঁচ, অর্থাৎ এইট is to পনেরো is to একুশ হয়ে যাবে A is to C is to D এর অনুপাত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। তিন নম্বর প্রশ্নে বলেছে পি is to Q সমান two is to three, Q is to R সমান ফাইভ is to eight এবং আর is to S সমান নাইন is to ten. তো এবার আমরা কি করব, পাশের সংখ্যাগুলো বসিয়ে দিই, ফাইভ এইট নাইন নাইন। তো এখানে আমাদের পি এর ওপর নির্ভর করে এস এর মান জানতে চেয়েছে, পি এর মানটা বলে দিয়েছে আর এস এর মানটা জানতে চেয়েছে, তাই আমরা শুধু পি আর এসটাই বার করব। তো পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুখানি নব্বই, আর তিন আটে চব্বিশ, চব্বিশ দশে দুশো চল্লিশ। তো শূন্য শূন্য কেটে দুদিকে ছোট করে দিলাম। এবার বলেছে পি এর মান সাতাশ, তো আমি তো অনুপাতে পি এর মান কত পেয়েছি? নয় পেয়েছি না? তো বলে দিয়েছে না নয় না সাতাশ, তো নয়ের কত গুণ হয়ে যাচ্ছে সাতাশটা? তিন গুণ। তাহলে চব্বিশের মানটাও মানে এস এর মান চব্বিশ পেয়েছি অনুপাতের, তো চব্বিশেরও তিন গুণ হয়ে যাবে অরিজিনাল। তো তিন গুণ করলে কত হয়? তিন চব্বিশে বাহাত্তর। তো এই প্রশ্নের উত্তর হবে বাহাত্তর, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চার নম্বরে বলেছে এ is to B সমান টু is to three এবং বি is to C সমান ফোর is to five হলে ফাইভ এ থ্রি সি এর মান কত? তো আমি আগে এখানে এ আর সি এর মানটা জানতে হবে, তো জান জেনে নিই আগে, তারপর আমরা ওটা সলভ করব। তো এখানে থ্রি, তো এর মান হচ্ছে চার দুগুণে আট আর সি এর মান তিন পাঁচে পনেরো। এবার বলেছে ফাইভ এ, তো এর মান কত? Five A is to three C জানতে চেয়েছে। তো ফাইভ ইন্টু এর মান কত বেরিয়েছে? আট, অর্থাৎ পাঁচ ইন্টু আট সমান সমান কত? চল্লিশ। আর থ্রি ইন্টু সি, তো থ্রি ইন্টু সি, সি এর মান কত বেরিয়েছে? পনেরো, তিন তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার এটা ছোট করলে কত হয়? পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, অর্থাৎ এইট is to nine হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। Nine is to six K G, seven is to two K G, আঠাশ is to eight মিটারের চতুর্থ সমানুপাতি কত? তো দেখুন নাইন is to সিক্সটা seven is to two এর সাথে যেমনভাবে সম্পর্ক, তেমনি আঠাশ is to এইটটাও এর উপর নির্ভর করে এখানে একটা সংখ্যা বার হবে। তো সেটা আমাদের কত, এটাই এই এই ভ্যালুটার মান কত? তো দেখুন এই ছিয়ানব্বই আর বাহাত্তর কোনো না কোনোভাবে সম্পর্কিত। তো এখানে যদি আমরা এটাকে এক্স ধরি, চতুর্থ সমানুপাতটা যদি এক্স ধরি, তাহলে আমরা কি হচ্ছে nine into six X equal আঠাশ দশমিক আট গুণ বাহাত্তর, সেভেন পয়েন্ট টু। আর এই নাইন পয়েন্ট সিক্সটা যদি এখান থেকে কেটে এই পাশে নিয়ে নিই, তাহলে আমাদের হয়ে যায় কত? এটা বাই চলে আসে, নাইন পয়েন্ট সিক্সটা বাই। তো এখন আমরা ক্যালকুলেশন করি। তো এই পয়েন্টটা আর এই পয়েন্টটা তুলে দিলাম, তো আট বারো ছিয়ানব্বই আর ছয় বারো বাহাত্তর। তো এটাকে আরও ছোটো করা যায়, তিন দুখানি ছয়, চার দুখানি আট। তো এটা দিয়ে কাটলে হয় চার সাথে আঠাশ, চার দুখানি আট, অর্থাৎ সেভেন পয়েন্ট টু। তো সেভেন পয়েন্ট টু মানে হচ্ছে তিন দুখানি ছয়, তিন সাথে একুশ, আর এক ঘোরাকে দশমিক। তো এটা যেহেতু মিটারে ছিল আঠাশ দশমিক আটটা, তাহলে পরে যে উত্তরটা বেরোবে চতুর্থ সমানুপাত, ওটাও মিটারে বেরোবে, অর্থাৎ একুশ দশমিক ছয় মিটার। অপশান ছ নম্বর কোশ্চেনে জানতে চাইছি one is to two, three is to five O five is to nine এর জটিল অনুপাত কত? তো কোনো কিছুই না, ওয়ান is to two মানে কত? One by two into three is to five মানে কত? Three by five into five is to nine মানে কত? ফাইভ বাই নাইন। ব্যাস, এটা সলভ করে দিলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো তিন পাঁচে কত? উপরে পনেরো, আর নিচে আছে কত? তো এখানে কাটাকুটি করে দিলে হয়ে যায় একবারে, পাঁচ পাঁচে কেটে যায়, তিন তিনে কেটে যায়, অর্থাৎ ওপরে থাকছে কত? ওয়ান, আর নিচে থাকছে কত? তিন দুখানি ছয়। তো ওয়ান বাই সিক্স হয়ে যাবে এর জটিল অনুপাত, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী সাত নম্বর অঙ্কে জানতে চাওয়া হয়েছে ষোলো is to পঁচিশ এর সাব ডুপ্লিকেট কত। অর্থাৎ সাব মানে আমরা কি বুঝি, যে ছোট, কোনো একটা সংখ্যা ছোট, তো সাব ডুপ্লিকেট মানে ষোলো is to পঁচিশ এর ছোট রূপটা কত। তো ছোট রূপটা আমি জানি কি, চার এর স্কোয়ার ষোলো আর পাঁচের স্কোয়ার পঁচিশ। তো এর সাব ডুপ্লিকেট হয়ে যাবে ফোর is to five, অর্থাৎ অপশান এ হয়ে যাবে এর সঠিক উত্তর। পরবর্তী আট নম্বর অঙ্কে বলেছে থ্রি is to five এর ট্রিপ্লিকেট অনুপাত কত। ট্রিপ্লিকেট মানে কি তিনবার গুণ, অর্থাৎ তিনকে তিনবার গুণ করা বা তিনের কিউব করা আর ফাইভেরও কিউব করা ট্রিপ্লিকেট মানে। তাহলে তিন তিনে নয়, তিন নয়ে সাতাশ, আর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ সাতাশ is to একশো পঁচিশ হচ্ছে থ্রি is to five এর ট্রিপ্লিকেট অনুপাত। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। ন নম্বর প্রশ্নে বলেছে থ্রি এবং ওয়ান নাইন টু এর মধ্য সমানুপাতিক কত। তো আমরা জানি যে মধ্য সমানুপাতিক মানে হচ্ছে প্রথম is to দ্বিতীয় আর দ্বিতীয় is to তৃতীয়। তো প্রথম is to দ্বিতীয়, দ্বিতীয় কত জানি না, ধরি এক্স ওটা, আর মধ্য সমানুপাতি মানে ওই এক্সটাই মধ্য সমানুপাতি হয়ে যাবে, তাহলে দ্বিতীয় is to তৃতীয় কত একশো বিরানব্বই। এবার এটা আমরা সলভ করবো কীভাবে, থ্রি বাই এক্স সমান সমান এক্স বাই একশো বিরানব্বই। এবার এটাকে যদি আমরা পরের লাইনে করি তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল তিন দুখানি ছয়, তিন নয় সাতাশে সাত, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, পাঁচশো ছিয়াত্তর, অর্থাৎ এক্সের মান কত হয়ে যাবে, এক্সের মান হয়ে যাবে চব্বিশ, কেননা পাঁচশো ছিয়াত্তর হচ্ছে চব্বিশের স্কোয়ার। তাহলে আমরা কি ধরেছিলাম মধ্য সমানুপাতিটা এক্স, তাহলে এক্সের মান চব্বিশ, তাহলে চব্বিশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ। তো পরবর্তী দশ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে one is to two sorry one point two এবং ওয়ান পয়েন্ট এইট এর তৃতীয় সমানুপাতি কত। তো one point two by one point eight প্রথম is to দ্বিতীয় আর দ্বিতীয় is to তৃতীয়, ওয়ান is to eight হচ্ছে দ্বিতীয় বাই তৃতীয় কত জানি না, তৃতীয় এক্স। তাহলে কোনাকুনি গুণ করলে কত হয়, one point two x equal one point eight into one point eight, আর এই ওয়ান পয়েন্ট টুটা যদি এই পাশ থেকে কেটে এই পাশে নিয়ে যায় তাহলে কী হয়ে যায়, বাই হয়ে যায় ওয়ান পয়েন্ট টু। আমি ছোট করে এক লাইনে করছি, তার জন্য বেশি বড় লাইন বড় করছি না, দশমিক দশমিক তো নিলাম। তিন ছয় আঠেরো, ছয় দুখানি বারো, দুই দিয়ে কাটলে হয় পয়েন্ট নাইন, নয় দুখানি আঠেরো মানে পয়েন্ট নাইন, তিন নয় সাতাশ আর এক ঘর আগে দশমিক, তাহলে টু পয়েন্ট সেভেন, তাহলে টু পয়েন্ট সেভেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্নে বলেছে দুটি সংখ্যার অনুপাত এইট is to seven, তাদের সমষ্টি চারশো পঞ্চাশ হলে সংখ্যা দুটি কী কী। তো আমরা সংখ্যা দুটি এইট is to seven যদি ভাবি তাহলে এই অনুপাতের যোগফলটা কত হচ্ছে, অনুপাতের যোগফলটা হচ্ছে আট আর সাতে পনেরো, কিন্তু আমাদের সমষ্টিটা বলেছে কত চারশো পঞ্চাশ, তাহলে পনেরোকে চারশো পঞ্চাশ বলেছে।
তাহলে পনেরোর কত গুণ? তো পনেরোর হচ্ছে তিরিশ গুণ, তাহলে সংখ্যা দুটো তিরিশ গুণ হয়ে যাবে। আটের তিরিশ গুণ কত? তিন আটে চব্বিশ মানে দুশো চল্লিশ, আর সাতের তিরিশ গুণ কত হয়ে যাবে? তিন সাতে একুশ, অর্থাৎ পাশে শূন্য, অর্থাৎ দুশো চল্লিশ ও দুশো দশ। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্নে বলেছে একটি বাক্সে সমসংখ্যক এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা আছে, বাক্সে মোট পঁয়ত্রিশ টাকা থাকলে প্রত্যেক মুদ্রার সংখ্যা কত? তো দেখুন ওই বাক্সে যা মানে পয়সাগুলো আছে সব সমসংখ্যক, অর্থাৎ এক টাকার কয়েন যতগুলো আছে পঞ্চাশ পয়সার কয়েনও ততগুলো আছে, আর পঁচিশ পয়সার কয়েনও ঠিক ততগুলোই আছে। তো আমরা যদি একটা করেই কয়েন নিই তাহলে ক টাকা হয়? তাহলে এক টাকার কয়েন একটা নিলে হয় এক টাকা মানে একশো পয়সা, আর পঞ্চাশ পয়সার কয়েন যদি একটা নিই তাহলে তার সাথে হয় পঞ্চাশ পয়সা, আর পঁচিশ পয়সার কয়েন যদি একটা নিই তাহলে হয় পঁচিশ পয়সা। তাহলে আমরা এটা একটা কয়েন নিলাম, এটা একটা কয়েন নিলাম, এটা একটা কয়েন নিলাম, তো মোট কত হলো? একশো পঁচাত্তর পয়সা বা ওয়ান দশমিক পঁচাত্তর টাকা। কয়েনের পরিমাণ কটা? কয়েনের পরিমাণ তিনটে। তিনটা কয়েনে কত হলো? একশো এক দশমিক পঁচাত্তর টাকা। তো এক দশমিক পঁচাত্তর টাকা হতে যদি তিনটে কয়েন লাগে তাহলে এক টাকা হতে three by one point seven five coin লাগবে, আর পঁয়ত্রিশ টাকা আছে যেহেতু তাহলে পঁয়ত্রিশ টাকা হতে কয়েন লাগবে কটি? তাহলে ইন্টু পঁয়ত্রিশ। এবার দশমিকটা তুললাম, ওপরে দুটো শূন্য দিয়ে নিলাম। এবার দেখুন তিন ছয় কত? আঠেরো, তিন পাঁচে পনেরো, আর ষোলো সতেরো দুই থাকছে। তো এটা যেহেতু যায় না তিন দিয়ে, সাত আর পাঁচে বারো আর একে তেরো, তিন দিয়ে যায় না, তাহলে আমরা কি করব? এটাকে পাঁচ দিয়ে প্রথমে কাটি। পাঁচ দিয়ে কাটলে পাঁচ দোকানে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আর এটাকে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ দুটো শূন্য, আর এটাকে কাটলে পঁয়ত্রিশ দুখানি সত্তর, তো কুড়ি, আর এটা তিন আছে তিনই, তাহলে তিরিশ আর কুড়ি গুণ করে দিলে কত হয়? তিরিশ আর কুড়ি গুণ করে দিলে তিন আর কুড়ি গুণ করে দিলে ষাট, অর্থাৎ ওখানে মোট ষাটটি কয়েন আছে। পঁয়ত্রিশ টাকাটা বানাতে গেলে মোট ষাটটি কয়েন লাগবে, তাহলে এখানে মোট ষাটটি কয়েন আছে। এবার প্রত্যেক মুদ্রার সংখ্যা কত? এবারে তিন প্রকার মুদ্রায় তিন সমান সমান আছে, তাহলে ষাটটিকে যদি তিন ভাগে ভাগ করা হয় তাহলে প্রত্যেক ভাগ কত হবে? কুড়ি কুড়ি কুড়ি, তাহলে ওখানে প্রত্যেক মুদ্রার সংখ্যা কুড়ি। পরবর্তী তেরো নম্বর প্রশ্নে বলেছে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা সংখ্যার অনুপাত one is to two is to four, ওই বাক্সে তিনশো তিনশো তিরানব্বই টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা ছিল? তো দেখুন এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার অনুপাত one is to two is to four, মানে এক টাকা যদি একটা থাকে পঞ্চাশ পয়সা আছে দুটো, তাহলে দুটো পঞ্চাশ পয়সা থাকলে সেটাও হয়ে যায় কত টাকা? এক টাকা।
আর তিনটে এ সরি চারটে পঁচিশ পয়সা আছে মানে কি সেটাও হয়ে যাচ্ছে কত টাকা? এক টাকা। চারটে পঁচিশ পয়সা নিলে এক টাকা হয়। তাহলে মোট মুদ্রা সংখ্যা কটি হচ্ছে? চার আর দুই পাঁচ ছয়, ছয় একে সাত, আর টাকা হচ্ছে কত? এক একে দুই আর দুই আর একে তিন, অর্থাৎ তিন টাকা বানাতে গেলে কটি মুদ্রা লাগছে? সাতটি মুদ্রা অ্যাড করতে হচ্ছে, তবে তিন টাকা তৈরি হচ্ছে। কিন্তু ওখানে তো তিন টাকা নেই, আছে তিনশো তিরানব্বই। তাহলে তিনশো তিরানব্বই কত গুণ? তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বই কত গুণ তিনের? তিন একে তিন, বা আমি বলতে পারি যে তিন বাই সাত ইন্টু সরি সাত বাই তিন ইন্টু তিনশো তিরানব্বই করে দিলেও আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো তিন একে তিন, তিন তিরিখে নয়, তিন একে তিন, অর্থাৎ সাত একে সাত, তিন সাতটা একুশের এক, হাতে দুই, সাত একে সাত আর দুই নয়, অর্থাৎ এখানে মোট নশি নশো সতেরোটি মুদ্রা আছে। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে। যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to seven হয়, তবে বাক্সে মুদ্রাগুলির মোট মূল্য কত? তো দেখুন এইখানে বলেছে দুটি এক টাকা আছে মানে কত হচ্ছে? দুটি এক টাকা নিলে দু টাকা হচ্ছে। তার সাথে যদি তিনটি পঞ্চাশ পয়সা নিই তাহলে হচ্ছে কত? দেড় টাকা। আর তার সাথে যদি সাতটি পঁচিশ পয়সা নিই তাহলে হচ্ছে কত? ছয় পঁচিশে দেড়শো, অর্থাৎ এক টাকা পঁচাত্তর পয়সা, তাই তো? তাহলে এক টাকা পঁচাত্তর পয়সা হয়ে যাচ্ছে। এইবার এই টাকাগুলো আমরা যদি যোগ করি তাহলে কত হচ্ছে? দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর পঞ্চাশ পয়সার পঁচাত্তর পয়সা অ্যাড করলে কত হয়? এক টাকা পঁচিশ পয়সা। তাহলে পাঁচ টাকা পঁচিশ পয়সা পাচ্ছি আমরা, পাঁচ টাকা পঁচিশ পয়সা। এই সব টাকাগুলো যদি আমরা অ্যাড করি তাহলে আমরা টাকা কত পাচ্ছি? পাঁচ টাকা পঁচিশ পয়সা। আর দু টাকা কতগুলো ছিল? দু টাকা ছিল দু টাকা ছিল কটি? দু টাকা ছিল, এই এক টাকার কয়েন ছিল দুটি, আর পঞ্চাশ পয়সার কয়েন ছিল কটি? না, পঞ্চাশ পয়সার কয়েন ছিল তিনটি, আর পঁচিশ পয়সার কয়েন ছিল কটি? পঁচিশ পয়সার কয়েন ছিল সাতটি। অর্থাৎ এই পাঁচ টাকা পঁচিশ পয়সা বানাতে গিয়ে আমার কটি কয়েন লাগছে? সাত আর তিনে দশ, আর দশ আর দিয়ে বারো, অর্থাৎ বারোটি কয়েনে আমার তৈরি হচ্ছে পাঁচ টাকা পঁচিশ পয়সা। তাহলে একটি কয়েনে তৈরি হবে পাঁচ দশ দশমিক পঁচিশ বাই বারো। আর আমার মোট কটি কয়েন আছে আমার কাছে? তিনশো চুরাশিটি কয়েন। তাহলে তিনশো চুরাশিটি কয়েনের টাকা তৈরি হবে তিনশো চুরাশি গুণ হয়ে যাবে জাস্ট। এবার কাটাকুটি করব, বারো দিয়ে একবার যাবে, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, হ্যাঁ যাবে। তিন বারো ছত্রিশ থাকছে দুই, বারো দুগুণে চব্বিশ। তো ফাইভ ইন্টু টু ফাইভ গুণ বত্রিশ করলে আমাদের সঠিক উত্তর বেরিয়ে যাবে। তো পাঁচ বত্রিশে কত হচ্ছে? তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ। পাঁচ দিয়ে শুধু যদি বত্রিশকে গুণ করি, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ একশো ষাট ইন্টু পঁচিশকে যদি বত্রিশ দিয়ে গুণ করি, সরি এখানে ইন্টু না, এখানে যোগ হবে, পাঁচ বত্রিশের সাথে গুণ করলাম একশো ষাট, আর পঁচিশ বত্রিশের সাথে গুণ করি, দশমিক পঁচিশ যদি বত্রিশের সাথে গুণ করা হয়, ধরি পঁচিশই গুণ করছি বত্রিশের সাথে, আমরা জানি চার পঁচিশে একশো হয়, তাহলে আট পঁচিশে দুশো হবে, তাহলে ষোলো পঁচিশে চারশো হবে, তাহলে বত্রিশ পঁচিশে কত হবে আটশো, অর্থাৎ আটশো মানে আটশো পয়সা, তাহলে আট টাকা হয়ে যাবে ওটাকে। তাহলে একশো ষাট ইন্টু একশো ষাট প্লাস আট মানে একশো আটষট্টি টাকা, তাহলে তিনশো চুরাশিটি মুদ্রায় মোট মূল্য হয়ে যাবে একশো আটষট্টি টাকা। তাহলে ওই বাক্সে মোট একশো আটষট্টি টাকা আছে। পনেরো নম্বর অঙ্কে বলেছে একটি বাক্সে বা একটি ব্যাগে পাঁচ টাকা ও দশ টাকার মোট আশিটি নোট ছিল, ওই ব্যাগে মোট ছশো টাকা থাকলে দশ টাকার নোটের সংখ্যা কত? না, পাঁচ টাকার নোট ছিল আর ছিল তার সাথে ক টাকার নোট, দশ টাকার নোট, এটা মিলে মোট কটি নোট কটি নোট ছিল আশিটি। এবার আমরা জানি না যে পাঁচ টাকার নোট আশির মধ্যে কত ছিল আর দশ টাকার নোট আশির মধ্যে কত ছিল। এবার বলেছে মোট টাকার টাকাটা কত টাকা, ছশো টাকা, মোট টাকাটা বলে দিয়েছে ছশো। তো দেখুন আমরা জানি যে পাঁচ টাকার নোটও ছিল দশ টাকার নোটও ছিল, তো নিম্ন তো পাঁচ টাকার নোট ছিলই, মানে ওই বাক্সের মধ্যে পাঁচ টাকার নোট নিম্ন ছিলই, দশ টাকার নোট বেশি, মানে দশ টাকার নোটটা এক্সট্রা নোট, মানে দশ টাকার নোট বেশি নোট। এবার আমাদের পাঁচ টাকার নোট তো কমন নিম্ন ছিলই, মানে পাঁচ টাকার নোট আর এখানে দশ টাকার নোটকে যদি দুভাগে ভাগ করা হয় তাহলে এখানেও পাঁচ টাকার নোট দুটো তৈরি হবে। তাহলে আমি নিম্ন পাঁচ টাকার নোট যদি আশিটা থাকতো তাহলে পাঁচ গুণে আশি মানে হয়ে যেত কত টাকা, চারশো টাকা। তো আমার তো চারশো টাকা নেই, আছে কত টাকা, ছশো টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে ক টাকার এক্সট্রা হচ্ছে দুশো টাকা। এই দুশো টাকা কেন এক্সট্রা হচ্ছে, কারণ এখানে দশ টাকার নোট ছিল, তার জন্য এই দুশো টাকা এক্সট্রা হচ্ছে। তো দশ টাকার নোট থেকে পাঁচ কমন নিয়ে নিয়েছি, আশিটা নোটের আশিটা নোট পাঁচ টাকার নোট বানিয়েছি, তাহলে এখান থেকে পাঁচ কমন নিয়ে নিয়েছি আর এখান থেকে পাঁচ নিয়ে নিয়েছি, তাহলে এখানে পাঁচ টাকা করে পড়ে আছে, পাঁচ টাকার নোট পড়ে আছে, তাহলে এই দুশো টাকায় দশের মধ্যে ভাগ হয়ে যাবে। তাহলে এই পাঁচ যদি ভাগ করা হয় দুশোকে তাহলে কত হয় চল্লিশ, অর্থাৎ দশ টাকার নোট ছিল চল্লিশটি। তো চল্লিশটি দশ টাকার নোট হলে তাহলে পাঁচ টাকার নোটও ছিল চল্লিশটি, তবে তো চল্লিশ চল্লিশ আশি হচ্ছে। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চল্লিশ, দশ টাকার নোট চল্লিশটি ছিল।